মাত্র চারটি গুণের কারণে বিনা হিসাবে সত্তর হাজার মানুষ জান্নাতে প্রবেশ করবে। তাদের দেওয়া হবে না কোনো আযাব, দেওয়া হবে না কোনো শাস্তি। সেই সত্তর হাজার মানুষ কারা বা সেই চারটি গুণ কি কি, জান্নাতে যাওয়ার পর তারা কি কি বিশেষ সুবিধা পাবেন, তাদের কি মর্যাদা দেওয়া হবে, জানতে চাইলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনারা সেই চারটি গুণ অবশ্যই জেনে নিন। হতে পারে এই গুণের কারণে সত্তর হাজার মানুষের মধ্যে আপনিও পরকালে জান্নাতে প্রবেশ করতে পারেন। তো প্রিয় শ্রোতা মণ্ডলীগণ, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হাদিসে বলা আছে, পৃথিবী হচ্ছে আখিরাতের শস্যক্ষেত্র। এখানে যে যেমন চাষাবাদ করবেন তথা আমল করবেন, আখিরাতে তেমন ফল পাবেন। আল কোরআনে বর্ণিত শস্যে দানার সমান কর্ম বৃথা যাবে না, পরকালে এর হিসাব নেওয়া হবে। তাই কোনো অন্যায় পাপকে ছোট করে দেখতে নেই। হতে পারে এই পাপের জন্য কাল কিয়ামতে দুশ্চিন্তার সাগরে হাবুডুবু খেতে হবে, আর কিয়ামতের বিভীষিকাময় ময়দানে কেউ কারো হবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। সূরা কিয়ামার তেরো নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষকে অবহিত করা হবে সে কি আগে পাঠিয়েছে এবং কি পিছনে রেখে গেছে। পবিত্র কোরআনে আরও বলেছেন, সেদিন মানুষ নিজের ভাই, নিজের মা, নিজের পিতা, নিজের স্ত্রী ও সন্তানের থেকে পালাবে। তাদের মধ্যে প্রত্যেক ব্যক্তির উপর সেদিন এমন সময় এসে পড়বে সে নিজেকে ছাড়া আর কারো প্রতি লক্ষ্য করার মতো অবস্থা থাকবে না। এমন পরিস্থিতিতেও আল্লাহ পাক তার বান্দার প্রতি বিশেষ অনুগ্রহ করবেন, ফলে তিনি তাদের হিসাব থেকে মুক্তি দেবেন, তারা বিনা হিসাবে বেহেশতে যাবেন। সহিহ বুখারীর ছ হাজার সত্তর নম্বর হাদিসে বর্ণিত, মহান আল্লাহ তাআলা তাদের সুসংবাদ দেবেন, নিশ্চয়ই আমি দুনিয়ায় তোমার অপরাধ আড়াল করেছিলাম, আজ আমি তোমার সে অপরাধ ক্ষমা করে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মহান রব্বুল আলামিন আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি আমার উম্মতের সত্তর হাজার লোককে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন এবং তাদের কোনো রকম শাস্তি হবে না, আর প্রতি হাজারের সঙ্গে থাকবে আরও সত্তর হাজার করে মানুষ। সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার দুশো ছিয়াশি। তো চলুন জেনে নেওয়া যাক সেই সত্তর হাজার বেহেশতি কারা। এ বিষয়ে হাদিস শরীফে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রহমতুল্লাহ আলাইহি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছে সব উম্মতের লোকদের উপস্থাপন করা হলো। আমি দেখলাম কোনো নবীর সঙ্গে মাত্র সামান্য কয়জন আছে, কোনো নবীর সঙ্গে একজন অথবা দুইজন লোক রয়েছে, কোনো নবীকে দেখলাম তার সঙ্গে কেউ নেই। এরই মধ্যে বিরাট একটি জামাত আমার সামনে পেশ করা হলো। আমি মনে করলাম এটি বুঝি আমার উম্মত, কিন্তু আমাকে বলা হলো যে এটি হলো মুসা আলাইহিস সালাম ও তার উম্মতের জামাত। তারপর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, আপনি অন্যদিকে তাকান। অতঃপর আমি সেই দিকে তাকাতেই আরও একটি বিরাট জামাত দেখতে পেলাম। আমাকে বলা হলো যে এটি আপনার উম্মত, আর তাদের সঙ্গে এমন সত্তর হাজার লোক আছে যারা বিনা হিসাবে ও বিনা আযাবে সরাসরি জান্নাতে প্রবেশ করবে। এদিকে লোকেরা ওইসব জান্নাতির ব্যাপারে বিভিন্ন আলোচনা শুরু করে দিল।
কারা হবে সেই লোক যারা বিনা হিসাবে ও বিনা আজাবে জান্নাতে প্রবেশ করবে? কেউ কেউ বলল, সম্ভবত ওই লোকেরা হলো তারা যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা তারা। কিছু লোক বলল, বরং সম্ভবত ওরা হলো তারা যারা ইসলামে জন্মগ্রহণ করেছে এবং আল্লাহর সঙ্গে কখনো কাউকে শরিক করেনি। আরও অনেকে অনেক কিছু বলল। কিছুক্ষণ পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে বের হয়ে এসে বললেন, তোমরা কি ব্যাপারে আলোচনা করছো? তারা ব্যাপারটি খুলে বললে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরা হলো তারা যারা দাগ কেটে রোগের চিকিৎসা করায় না, অন্যের কাছে গিয়ে ঝাড়ফুঁক করে দিতে বলে না এবং কোনো জিনিসকে অশুভ লক্ষণ বলে মনে করে না, বরং তারা শুধু আল্লাহর উপর ভরসা রাখে। এ কথা শুনে উকাশা ইবনু মিহসান নামের একজন সাহাবী উঠে দাঁড়ালেন এবং বললেন, হে আল্লাহ রসুল, আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাকে তাদের দলভুক্ত করে দেন। তিনি বলেন, তুমি তাদের মধ্যে একজন। অতঃপর আরেক ব্যক্তি উঠে দাঁড়িয়ে বলল, আপনি আমার জন্যও দোয়া করুন যেন আল্লাহ আমাকেও তাদের দলভুক্ত করে দেন। তিনি বলেন, উকাশা তোমার অগ্রগামী হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম একটি দল জান্নাতে প্রবেশ করবে, তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। যে দলের ঈমান হবে সর্বোচ্চ শিখরে, তাকওয়া ও পরহেজগারি হবে সবার শীর্ষে এবং আমল হবে সবচেয়ে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের প্রথম প্রবেশকারী দলটির আকৃতি পূর্ণিমা রাতে চাঁদের মতো হবে। অতঃপর তাদের পরবর্তী দলটি আকাশের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের ন্যায় জ্যোতিময় হবে। তারা জান্নাতে পেশাব করবে না, পায়খানা করবে না, থুতু ফেলবে না, নাক ঝাড়বে না। তাদের চিরুনি হবে স্বর্ণের, তাদের ঘাম হবে কস্তুরীর ন্যায় সুগন্ধময়, তাদের ধুনুচিতে থাকবে সুগন্ধি কাঠ, তাদের স্ত্রী হবে হুরগণ। তারা সকলেই একটি মানব কাঠামো আদিপিতা আদমের আকৃতিতে হবে, যাদের উচ্চতা হবে ষাট হাত পর্যন্ত। বুখারী, মুসলিম। অন্য এক বর্ণনায় আছে যে জান্নাতে তাদের পাত্র হবে স্বর্ণের, তাদের গায়ের ঘাম হবে কস্তুরীর ন্যায় সুগন্ধময়। তাদের প্রত্যেকের জন্য এমন দুজন স্ত্রী থাকবে যাদের সৌন্দর্যের দরুন মাংস ভেদ করে পায়ের নলার হাড়ের মজ্জা দেখা যাবে। তাদের মধ্যে কোনো মতভেদ থাকবে না, পারস্পরিক বিদ্বেষ থাকবে না, তাদের সকলের অন্তর একটি অন্তরের মতো থাকবে। তারা সকাল সন্ধ্যায় তাসবিহ পাঠরত অবস্থায় থাকবে।